有人。
ওরে বাবা রে, বাতিজা, ওই বাতিজা,
ও চাচা আমার বাড়িটা মারলা চাচা।
আরে বাবা, আরে আমি না,
এ এ সব ওই কেন বাড়ি ইছে মিয়া?
তোর তোর হ্যাঁ, আরে কি বিতে বলে, হ্যাঁ কামড়, হ্যাঁ আয় খারা যাবো গা, এ জায়গা প্রায় সময় জায়গা, আয় খারা, আমারটা ভালো ভালো, আমারটা ভালো লাগতেছে
এই রিমিতে বইরে লাই, এই রিমিতে বইরে লাই। ধরো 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 চাচা আমার পিঠটা ফুলা আছে চাচা। ধরো ধরো ধরো, উড়া মিয়া উড়া। এ কই যাবো? আরে মিয়া উড়া মিয়া, আরে মিয়া উড়া দি। হ্যাঁ সর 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 উড়া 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 মিয়া উড়া উড়া।
বাবারে, হ্যাঁ খারা, যাবো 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 না, হ্যাঁ না না না, পারছে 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 পারছে, ধর ধর ধর, তো দিয়ে যাবো গা, ধর ধর ধর, শেষ, কান্দে কান্দে,
আর যা ধরে না উড়া, সর সর উড়া উড়া, বাড়ি দিয়ে সর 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 সর। হ্যাঁ ধরো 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 মিয়া। হ্যাঁ কত সব আসছে কামটা দেখছো মিয়া? হ্যাঁ ধরো মিয়া এর ভিতরে দেখছো মিয়া?
এই যাবো গা যাবো গা, তার জন্য ঘর বানাইলা
হ্যাঁ যেত না, সর সর, হ্যাঁ যেত না, সর সর মিয়া, সর সর।
মারে
সব না সে কামটা মিয়া। হ্যাঁ এই মেরা দাও, মেরা দাও, সব না সে কামটা চাচা দেখছো তুমি তো না এটা চাচা দেখছো আমার পিঠটা কি হয়েছে?
সব না সে কামানি, আজ যা গেলে, আজ যা গেলে না, হ্যাঁ আজ যা গেলে না, আজ যেমন ধর ধর যাবো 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 যাবো,
হ্যাঁ চাচা আজ দেখেছে না চাচা, আজ ভালো মতো ধরছো চাচা। এ এ দেখ আজ ভালো মতো ঘুরছো মিয়া দাও চাচা।
শোনো ঘর বানাইলা,
আরে মেয়ে উদা আমার লগে গালি আইতে হরে বুঝছো চাচা? বাড়িতে মেয়ে দাও দশ ফিটটা কি হচ্ছে দেখছো?
এই দে কথা শুনে বেশি কস, আরে দে মারি দে, মারি দে, মারি দে, এই সামনে দে, সামনে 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 দে, সামনে দে, সামনে দে, হ্যাঁ এটা দে
ফিটটা কি হচ্ছে বাড়িটা সব না সে কাম মিয়া। হ্যাঁ আর যাইতো না মিয়া, কারো মিয়া উইদা রে দেখছো মিয়া? এ তো দেখছো ট্যাং দিয়া যায় দিয়া আমার একটা উচিত শিক্ষা। আজ যা আজ যা বাইরে হ্যাঁ আরে কে দেখ কেলা চাচা নয়।
ভাতিজা, এই কেডা নিতে কেডা দেখা, আই কামড়, এই বেগলো বল বল বল, এই দে এই দে এই দে খারাপ ভাতিজা,
আরে মিয়া কারো মিয়া, আরে মিয়া কারো মিয়া কি দেখ কেলা মিয়া? আরে ধরো মিয়া মারি দিয়া লই মিয়া।
তোর মারি দেওয়ার গুলি মার, আরে এক কথা কইলে বুঝে না রে, বুঝে না, তে পরে সম্পূর্ণ হয়ে যাবো কত।
হ্যাঁ আমি যাইতে যাও মারি দিয়া লই মিয়া উঠছে দূর মিয়া সরো মিয়া। হ্যাঁ আরে মিয়া কে সব না শুয়ে থাকা মিয়া, মারিটা দিয়া লই মিয়া।
আরে ভাতিজার আমার অন বুঝতই না, এই আমার দরদ মনে বুঝছি, দেখছস দেখছস, এই তো মাথা মাথা নষ্ট ভাতিজা আমার, এই কারো ভাতিজা
হ্যাঁ মিয়া যাইবো গা না এলে মিয়া ফট করে যাবো গা মিয়া, যাইবো গা মিয়া সরো। চাচা দেও কেউ নাই, দেও কেউ নাই চাচা।
ভাতিজা রে,
আজ একটা উচিত শিক্ষা দিয়ে মিয়া, আমার উদা মিয়া বাড়ি মারে উদা খালি।
আরে তাড়াতাড়ি কর, কেউ নাই কেউ নাই ভাতিজা, না না তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
হ্যাঁ আমার মেয়ে উদা বাড়ি মারে মিয়া সরো। আসেনি হ্যাঁ চাচা কি নাই দেও দাও বালা মতে মিয়া।
আর দেখছি
আজ যে মেয়েকে উচিত শিক্ষা দিয়ে মিয়া কত সব না সে কাম দেখছো মিয়া, আমারে বাড়ি মারে।
ভাতিজা, হ্যাঁ ভাতিজা,
হ্যাঁ এ চাচা হ্যাঁ আমার মেয়ে বাড়ি মারে মিয়া ফট করে।
হেই ভাতিজা, আইতাছে আইতাছে, বাবা
কেডা কেডা? আরে মিয়া এ বাপ আছে তাও মিয়া, এর বাপে মেয়ে এর মেয়ে এর লুকাইতেছি মিয়া, এর বাপে মেয়ে দেখতো না মিয়া।
এই
তার আর দিয়া লই বলেছে কাম দু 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 দু।
কথা বলে বুঝিস রে ভূত।
হ্যাঁ, আমার বলে উচিত শিক্ষা দিব। আমি আরো এরা চাচা বাতিদারে উচিত শিক্ষাটা দিয়া দিই, চাচা বাতিদা বলে আমারে শিক্ষা দিব, আমি উচিত শিক্ষাটা দিছি। কি মজা মজা কি বাড়িটা না দিলাম রে, অকর পুটকির গাদা আর পিঠটা তো মরতে রে অমানে দুই জায়গা দিছি। চাচা বাতিদার আইজা ঠক করে শিক্ষাটা দিছি, কি মজাটা লাগলো। এমন হরতে কি আমার এমএ ফালায় দিয়া যাইব গা, আমি আর উঠতাম না। ব্যাক কলের ব্যাক কল, আমি আবার না উঠতারি রে। হ্যাঁ, আমি এলাম সাতশো কুতুব বাজ্যা, তারপরে দৈনিক ভাত খাই। আরে আমার লাই বেড়া গিরি দেয়। আচ্ছা রক মতো শিক্ষাটা দিছি রে, লাগছে তাড়াতাড়ি বাদ যাই গা।